তো নতুন দিনে নতুনভাবে নতুন একটা তোমাদের সাথে ভ্লগ আবারও করতে চলে এলাম। তো আজকে তোমার ডেটটা হচ্ছে শনিবার, ফেব্রুয়ারির তিন তারিখ, আর এখন দুপুর, তাও ধরে নাও একটা বাজে, একটা বাজে ঘড়িতে, ঠিক আছে? আর আজকেও একটু লেট করেই শুরু করলাম, কারণ হচ্ছে সকালে না অনেক ভোরবেলা ঘুম থেকে উঠেছি, যখন অন্ধকার ছিল তখনই ঘুম থেকে উঠে পড়েছিলাম। তো তারপরে আর হচ্ছে ঘুমোইনি, তো ঘুমিয়েছি হচ্ছে সাড়ে এগারোটার সময়। আসলে মাম্মাম ভোর ভোর থাকতেই উঠে পড়েছে, তারপরে আর ঘুমোইনি। আর তোমাদের দাদা আজকে বাড়িতে নেই, তোমাদের দাদা আজকে গেছে হচ্ছে মিটিংয়ে, শিলিগুড়ি গেছে মিটিংয়ে। তো যেহেতু সকালবেলায় ও সাড়ে সাতটার সময় বেরিয়ে গেছে, তো যাওয়ার পরে মাম্মামকে খাইয়ে আমি খাওয়া দাওয়া করে ঘরের কাজ টাজ যা ছিল কাচাকাচি ঝাড়াঝাড়ি সমস্ত কিছু কমপ্লিট করে মাম্মামকে হচ্ছে নটা সাড়ে নটার মধ্যে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর তারপরে আমিও ওর সাথে একটু শুয়েছিলাম, তো ওই মোবাইল দেখতে দেখতে ঘুমিয়ে পড়েছিলাম। আচ্ছা আচ্ছা দাঁড়াও দাঁড়াও আসো। তো যাই হোক, এখন তারপরে বারোটার সময় ঘুম থেকে উঠেছি। ওঠার পর তোমার এই যে মামাম খেলছে, আর ওদিকে মামামের গরম জল বসিয়ে দিয়েছি, ওকে স্নান করাবো, তেল টেল মালিশ করে এখন স্নান করিয়ে দেবো। আর রান্না বাড়া বলতে আজকে যেহেতু আমি একাই খাবো, সেহেতু একটু স্পেশালই হয়, তাই না? আসলে তোমাদের দাদা তো যেমন তেমন জিনিস খেতে চায় না, আর আমি আবার একটু অন্যরকম খাবার খেতে খুব পছন্দ করি। তো আজকে একটু বানাচ্ছি হচ্ছে পোলাও, ঠিক আছে? মানে ঘরের যা মানে অল্প স্বল্প জিনিস আসছে সেগুলো দিয়েই একটু পোলাও বানিয়ে নিচ্ছি। এর আগের দিন মিটিং ছিল, সেদিন তো তোমাদের সাথে শেয়ার করেছিলাম, ফ্রাইড রাইস আর ডিমের কষা খেয়েছিলাম, তাই না? তো আজকে আর সেটা করবো না, আজকে করছি হচ্ছে পোলাও বানাচ্ছি। এবার সত্যি কথা বলতে পোলাওয়ের সাথে কি বানাবো ভেবে পাচ্ছি না, তো ভাবছি থাক পোলাওটা দিয়েই খেয়ে নেবো, একটু ডিমের অমলেট করে নেবো, সেই দিয়েই খেয়ে নেবো। আর মাম্মামের হচ্ছে খিচুড়িটা রেডি করে রেখে দিয়েছি। সত্যি কথা বলতে সকালে যা কাজ ছিল সমস্ত হয়ে গেছে সকাল সকাল, যার জন্য এখন একদম ফ্রি। তো ওইদিকে উনুনে পোলাওটা হচ্ছে, বসিয়ে দিয়েছি। আর বাইরে কাপড় চোপড় তো সব মেলে দেওয়া আছে, ওগুলো সকাল সকালই কেচে দিয়েছি, কেচে দিয়ে মেলে দিয়েছি। আর রোদটা কিন্তু আজকে দারুণ দিয়েছে, খুব ভালো লাগছে আজকের দিনটা। তো যাই হোক, অনেকটা লেট করেই তোমাদের সাথে আজকে ভ্লগটা শুরু করলাম। তো দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে এটাই বলবো। আর বন্ধুরা যারা নতুন দেখছো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। আর তোমাদেরকে aarjavi ফ্যামিলিতে অনেক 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 welcome, অনেক অনেক ভালোবাসা আমাদের মা মেয়ের পক্ষ থেকে, তাই না মাম্মাম? বলো না সবাইকে, বলো বলো হ্যাঁ ইয়েস, বলো সবাই সাবস্ক্রাইব করে দেবে, বলো সবাই সাবস্ক্রাইব করে দেবে। আর ভালো লাগলে লাইক করবে, কিন্তু কমেন্টস করবে, ভালো হোক মন্দ হোক কমেন্টস করো বন্ধুরা, ঠিক আছে? তো ঠিক আছে, তোমরা চলো দেখতে থাকো।
যাই হোক, পোলাওটা তো বানিয়েছিলাম, তো পাশের রুমের দিদিটা আবার চিকেন রান্না করেছিল, তো সেটা আবার দিয়েছিল। তো খাওয়াটা আজকে খুবই ভালো হয়েছে, এত সুন্দর মানে কম্বিনেশন হয়েছে না, ভেবে বলতে পারবো না। তো যাই হোক, ফটাফট করে খেয়ে নিচ্ছি, কারণ হচ্ছে মাম্মাম হচ্ছে বাইরে খেলা করছিল, মানে ম্যাগির যে বাবা সেই দাদা হচ্ছে বাইরে বসে আছে, ও মামামকে দেখছিল। তো আমি ভাবলাম যে ফটাফট করে খেয়ে নেই। আর এদিকে এই যে দেখো স্নান টান করে ঠাকুর টাকুর দিয়ে খেতে বসে গেছি, খুব খিদাও পেয়ে গেছে, অনেকটা লেট হয়ে গেছে। হুম, আর তোমাদের সাথে সত্যি কথা বলতে গেলে বন্ধুরা আর কোনো রকম ভিডিও করতে পারিনি আজকে, কারণ হচ্ছে আজকে যেহেতু একা হাতে মামামকে দেখছি, মানে তোমাদের দাদা তো মনে করো দুপুরবেলা খেতে আসলে একটু তোমার আমি একটু হালকা হই, কিন্তু তোমাদের দাদা তো আজকে একদমই আসেনি, বলতে গেলে একদম মিটিং শেষ করে রাত্রেবেলায় আসছিলো, তাও সাড়ে আটটার পরে এসেছিলো, যার জন্য আমার আর কোনো রকম ভিডিও করতে পারিনি। আর মামাম না খুব মানে দুপুরের পরের থেকে খুব কান্নাকাটি করছিল, মানে ওর পাপাকে দেখতে পাচ্ছিল না তো খুব কান্না করছিল, যার জন্য ওই দাদাটাই আর কি নিচ্ছিলো, তার জন্য তোমাদের সাথে আর কোনো ভ্লগ করা হয়নি।